Sylhet চার আসনে জেলা বিএনপির উপদেষ্টা হেলাল উদ্দিন আহমেদকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে এবার মিছিল ও সমাবেশ করেছে বিএনপির একাংশ। সিলেটের Goainhat উপজেলার তোয়াকুল ইউনিয়নের তোয়াকুল বাজারে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে এ কর্মসূচি হয়। এ সময় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সহ সভাপতি উমর আলী, ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান, ইউনিয়ন ছাত্রদল নেতা জুয়েল আহমেদ, শ্রমিক দলের নেতা শাহিনুর আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। তিন নভেম্বর বিএনপি আগামী সংসদ নির্বাচনে দলের প্রার্থীদের নাম ঘোষণা করে। এতে সিলেট এক, সিলেট দুই, সিলেট তিন ও সিলেট ছয় আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। তবে তখন সিলেট চার ও সিলেট পাঁচ আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। সিলেট এক আসনে মনোনয়ন বঞ্চিত হয়ে আশাহত হন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের দুবারের সাবেক মেয়র Ariful Haque Chowdhury. এ অবস্থায় তাকে দলের উচ্চ পর্যায় থেকে ঢাকায় জরুরি তলব করা হয়। পরে গত বুধবার দলের চেয়ারপারসনের সঙ্গে আরিফুলের এক বৈঠক হয়। বৈঠক শেষে আরিফুল জানান, দলের চেয়ারপারসন তাকে সিলেট চার আসনে নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছেন। শিগগির এ সংক্রান্ত বিজ্ঞপ্তি বিএনপির পক্ষ থেকে জানানো হবে।